নমস্কার, খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। আইপিএল আর পাঁচজন মালিক বা কর্ণধারের থেকে তিনি আলাদা। তার কাছে কেকেআর মানে শুধু বিনিয়োগ বা লাভ ক্ষতির অঙ্ক নয়, দল তার কাছে প্রাণের সমতুল্য। কেকেআর দলের সুখে দুঃখে ভালো মন্দে সব সময়ে জড়িয়ে থাকেন কিং খান। রবিবার শারীরিক অসুস্থতা নিয়েও চিপকে হাজির হলেন তিনি। মঙ্গলবার আহমেদাবাদের নরেন্দ্র মোদী স্টেডিয়ামে আইপিএল এর কোয়ালিফায়ারের ম্যাচে মুখোমুখি হয়েছিল কেকেআর ও সানরাইজার্স হায়দ্রাবাদ। খেলা দেখতে মাঠে উপস্থিত ছিলেন কিং খান। আহমেদাবাদে সেদিন তাপমাত্রা ছিল পঁয়তাল্লিশ ডিগ্রির আশেপাশে, কিন্তু খেলা নিয়ে উচ্ছ্বাসে কোনো ঘাটতি ছিল না শাহরুখ খানের। খেলা শেষ হওয়ার পরে পুরো মাঠ ঘুরেছিলেন তিনি। তারপর হঠাৎ করেই অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হন তিনি। সুহানা খান এবং দুই ছেলে আরিয়ান খান ও আবরাম খানের সাথে ম্যাচ খেলতে মুম্বাই থেকে চেন্নাই আসেন কিং খান। বিমানবন্দরে তাকে দেখা গেল নিরাপত্তারক্ষীরা তাকে ছাতা দিয়ে ঢেকে রেখেছিলেন, হুডিতে মুখ ঢেকেছিলেন শাহরুখ। সুস্থ হননি, কিন্তু দলের টানে রবিবার চিপক এলেন। কাঁচ ঘেরা ভিআইপি বক্সের ভিতর বসে থাকলেন সারাক্ষণ। মুখে মাস্ক, শরীরে এবং চোখে মুখে দৃশ্যতেই অসুস্থতার ছাপ। পরিচিত সেই সেলিব্রেশনের ভঙ্গিটা বা মেজাজটাও আজ নেই, কিন্তু প্রতিপক্ষের উইকেট পড়লেই বা নিজের দল চার ছক্কা মারলেই করতালি দিয়ে উঠলেন গ্যালারিতে। তার উপস্থিতি সবসময় অন্য মাত্রায় যোগ করে। গৌরীকে পাশে নিয়ে এদিন চিপকের ভিভিআইপি বক্সে বসেছিলেন শাহরুখ। চোখে মুখে উত্তেজনার ছাপ থাকলেও চেনা শাহরুখের দেখা মিলল না। পরিচিত স্টাইলে দেখা না গেলেও নিঃশব্দ হলেও প্রবলভাবেই দলের জন্য থাকলেন শাহরুখ। টিম স্পিরিটের একটা উদাহরণ তৈরি করলেন। দলকে চাঙ্গা রাখার দায়িত্বটা আজ নিয়েছিলেন শাহরুখের স্ত্রী গৌরী। বছরের পর বছর দল সাফল্য পায়নি, কিন্তু হতাশ হননি। জলের মতো টাকা খরচ করে দল গঠন করেছেন। তবে দু হাজার চব্বিশ সালের আইপিএল শুরুর আগেই মাস্টার স্ট্রোকটা দিয়েছিলেন নিজেই। লখনৌ শিবির থেকে পুরনো সেনাপতি গম্ভীরকে তুলে আনেন। মেন্টার রূপে গম্ভীর আসতেই বদলে গেল নাইটদের খেলার চিত্রটাই। কেকেআর ক্রিকেটাররাও হয়তো সেই মন্ত্র নিয়েই খেলেছেন, জিতেছেন, চ্যাম্পিয়ন হয়েছেন। তাই এবারের আইপিএলে সত্যিকারের বাজিগর তিনি শাহরুখ খান। হ্যাঁ, ম্যাচ শেষে অসুস্থতা ভুলে মাঠে নেমে এসে সব ক্রিকেটারদের আর সাপোর্ট স্টাফদের অভিনন্দন জানালেন তিনি। মাঠ প্রদক্ষিণ করলেন, গম্ভীরের কপালে চুম্বনও করলেন তিনি। দু হাজার বারো এবং দু হাজার চোদ্দ সালে গৌতম গম্ভীরের নেতৃত্বে আইপিএল এর ট্রফি জিতেছিল কেকেআর। দু হাজার একুশ সালে তীরে এসে তরি ডোবে। ফাইনালে ধোনির চেন্নাই সুপার কিংসের কাছে হার স্বীকার করে হয় নাইট শিবিরদের। অবশেষে দশ বছর পর আবার চ্যাম্পিয়ন হলো কেকেআর। আজ বড়ই খুশির দিন কিং খানের জন্য। রবিবার দাপুটে পারফরমেন্সের জন্যে তিনি পাগলের মতো উচ্ছ্বাস দেখিয়েছেন। একশো তেরো রানেই অল আউট হলেন ট্রাভিস হেডরা। আইপিএল ফাইনালের ইতিহাসে এটাই সর্বকালের সর্বনিম্ন স্কোর। এর আগে আইপিএল ফাইনালের প্রথম ইনিংসে মুম্বাই ইন্ডিয়ান দু হাজার সতেরো সালে রাইজিং পুনে সুপার জায়ান্টসের বিরুদ্ধে একশো উনত্রিশ রান তুলেছিল। এটাই এতদিন আইপিএল ফাইনালে প্রথম ইনিংসে সর্বনিম্ন স্কোর ছিল, কিন্তু সেই রেকর্ড ভেঙে দিল সানরাইজার। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।